আপনাদেরকে ফেনী শহর ঘুরে দেখাবো। তো ফেনী শহরটা হলো অনেক সুন্দর। ছাদে আসলে মনে করি আমি বিদেশে আছি, এরকম লাগতেছে। মানে চতুর্দিকে বাসা, বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং। তো এই সামনেটা দেখতেছেন না, এটা হলো 12 তলা বিল্ডিং, গুদাম কোয়ার্টার। তো আপনারা দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো কেমন হয়েছে ভিডিও, তো আশা করি কমেন্ট করে জানাবেন। তো আজকে ওয়েদারটা অনেক ভালো, তার জন্য ছাদে আসি। এখানে বাতাস, অনেক বাতাস। তো আজকে কয়েকদিন গরম ছিল, তো আজকে কালকে থেকে বাতাস, ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো লাগতেছে। তো আপনাদেরকে দেখাই। তা যারা গ্রামে আসলেন, গ্রামে তো অনেক দেখতেছেন না, তো ফেনীতে যারা আসেন সবাই দেখেন, নিচ দিয়ে চলে আসতেছেন, নিচ দিয়ে চলে আসতেছেন। যারা বিল্ডিং ছাদের উপরে দেখছেন, দেখেন সব চতুর্দিকে চারপাশে বিল্ডিং। তো মনে করি অনেক ভালো লাগে আমার কাছে। তো দেখেন কিরকম বিল্ডিং, ঘুরিয়ে দেখাই। তো যারা ফেনীতে আসেন তারা তো, যারা গ্রামে আসেন শহর ঘুরে দেখতে পারতেছেন না। তো ফেনী শহর অনেক ভালো, ভালো লাগে। তো দেখেন।